ওং নমস্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যোগাচার্য ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। শ্রীমৎ বেদানন্দ স্বামীজির সংকল্প। 1940 সালে কাশীধামে অষ্টমীর দিন মঙ্গল আরতির পর শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ সংকল্প করেন, আজ সারাদিন রাত্রি উপবাস থাকব, জলও খাবো না। আমাদের সকলের পরমায়ু শ্রী গুরু মহারাজের হোক, তিনি আরও অনেক দিন তার এই সঙ্গে আমাদের মধ্যে সুস্থ শরীরে বিরাজ করুন hindu ধর্ম রক্ষার জন্য। সেইভাবে তিনি জপ ধ্যান করতে থাকেন ও কিছু না খেয়ে কাজকর্ম যা ছিল তাও করেন। একটু বেলা হবার পর শ্রী শ্রী গুরু মহারাজ কাউকে দিয়ে একরকম জোর করে ওনাকে প্রসাদ খাইয়ে দেন, কিন্তু ওনার প্রার্থনা মনে মনে একই ছিল। সন্ধ্যারতির পর আবার ওই সংকল্প নিয়ে এত হাজার বার জপ করব মনে করে শ্রী শ্রী গুরু মন্দিরে বসেছিলেন জপ করতে। পানারাম ঠাকুর দোতলায় বিশ্রাম মন্দিরে বিশ্রাম করছিলেন। সব স্বামীজিরা সেখানে উপস্থিত, কয়েকজন তার অঙ্গসেবা করছিলেন। শ্রীমৎ ভূমানন্দ স্বামীজি মহারাজ বিশ্রাম মন্দিরের দরজার সামনের বারান্দায় বসে গান গাইছিলেন। এত স্নেহ সুধা ভরা অন্তর তোমার। শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ বলছেন যে সেদিন ভূমানন্দ এমন ভাব নিয়ে গান গাইছিল, আমি আর নিচে থাকতেই পারলাম না। জপ ছেড়ে দোতলায় এসে স্বামীজি মহারাজকে প্রণাম করে কাছে বসলাম। জীবনে কোনোদিন কোনো সংকল্প থেকে বিচ্যুত হইনি। স্বামীজি মহারাজ চলে যাবার পর বুঝলাম কেন তিনি ওইভাবে ওই দিন আমার সংকল্প ত্যাগ করালেন। তিনি তো জানতেন তিনি আর থাকবেন না। বেদানন্দজি স্বামীজি মহারাজ বলছিলেন শ্রীমৎ ভূমানন্দ স্বামীজির গান সম্বন্ধে। একদিন বাজিতপুরে শেওড়াতলায় স্বামীজি মহারাজ বসেছিলেন। ভূমানন্দ সেদিন প্রথম এসো হৃদি মন্দিরে প্রণবানন্দ গানটি এমন ভাব নিয়ে গেয়েছিল সে আর বলার কথা নয়। পরিবেশটাই অন্যরকম হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন শেওড়া গাছের পাতাগুলো সব কাঁদছে। আরেকটি ঘটনা, প্রথম যখন বাজিতপুরে শ্রী শ্রী মাঘী পূর্ণিমার দিন শ্রী শ্রী অন্নকূট ভোগ শুরু হয়, তখন শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ শ্রী গুরু মহারাজকে বলছিলেন, আপনার 108 পদের ভোগ রান্না তো সব সন্ন্যাসী ব্রহ্মচারীরাই করবে, আমি তো কোনো রান্নাই জানি না, আমি কি করব? তখন শ্রী শ্রী গুরু মহারাজ একটু হেসে স্বামীজিকে বলেছিলেন, চাল ধুয়ে হাঁড়িতে জলে দিয়ে দেবে, ভাত হয়ে গেলে আবার ঠান্ডা জল ঢেলে দেবে, তাহলে তো জল ভাত হয়ে গেল। সেই থেকে আমি অন্নকূটে জল ভাত রান্না করতাম। 1968 সালে কোনো একদিন শ্রীমৎ স্বামীজি তার এক সেবককে এই ঘটনাটি উনি বলেছিলেন, আমি তো এই মাঘী পূর্ণিমায় আর থাকবো না, এখন থেকে স্বামীজি মহারাজের ভোগে জল ভাতটা তুই রান্না করে দিবি। সেই সেবক প্রতি বছর জল ভাত রান্না করে ওনার নামে আজও উৎসর্গ করে। শ্রীমৎ বেদানন্দ স্বামীজি সম্বন্ধে শ্রী শ্রী গুরু মহারাজের উক্তি। প্রাণারাম ঠাকুর বাজিতপুর সিদ্ধপীঠে একদিন সকালবেলা সকলকে জলখাবার খাওয়াচ্ছিলেন। শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ তারই নির্দেশিত কোনো কাজে ব্যস্ত থাকায় তখন আসতে পারেননি। সকালকার খাওয়া হয়ে গেছে, উনি এবার অন্য কোনো কাজে ওখান থেকে চলে যাবেন। যাওয়ার আগে শ্রীমৎ সিদ্ধেশ্বরানন্দজি স্বামীজিকে ডাক নাম ধরে ডেকে বলেন, নগেন, বেদানন্দ খেতে এলে এই নারকোল নাড়ু দুটো ওকে দিও। শ্রীমৎ স্বামীজি তার নির্দেশে ওই জায়গার উল্টো দিকেই মুখ করে বসে চাঁদোয়া সেলাই করছিলেন। শ্রীমৎ স্বামীজি পরিবেশনকারী স্বামীজিকে বললেন, বেদানন্দ স্বামীজি খেতে আসলে আমায় একটু বলবেন। শ্রীমৎ বেদানন্দ স্বামীজির গাম্ভীর্যে সকলেই ভয়ে ভয়ে থাকতেন। তিনি খাওয়ার জন্যে একটুকু সময় নষ্ট করতেন না, পাতে পড়ার সাথে সাথেই পলকের মধ্যে খেয়ে উঠে চলে যেতেন। ডাল তরকারি আলাদা আলাদা করে যে ভাত মেখে খেতেন না, সব একসাথে মিশিয়ে উনি খেতেন। তিনি দ্রুত গতিতে হঠাৎ আসেন এবং তখনই জলখাবার খেয়ে চলে যান। পরিবেশনকারী স্বামীজি তাকে আসতে দেখে ভীত ও ব্যস্ত হয়ে পড়েন। সিদ্ধেশ্বরানন্দ স্বামীজিকে ডাকবার কথা তার আর মনেই ছিল না। শ্রীমৎ বেদানন্দ স্বামীজি যখন জলখাবার খেয়ে চলে যাচ্ছিলেন, ঠিক সেই সময় আবার শ্রী শ্রী গুরু মহারাজ খাবার জায়গায় এসেছিলেন। বেদানন্দ স্বামীজিকে চলে যেতে দেখে তিনি স্বামীজিকে জিজ্ঞাসা করেন, নগেন, ও নগেন, দিয়েছ দিয়েছ? স্বামীজি তাড়াতাড়ি উঠে থতমত খেয়ে দাঁড়িয়ে বলেন, না তো।
তখন শ্রী শ্রী গুরু মহারাজ একটু আক্ষেপ করে বলেন, তোমাদের মধ্যে আছে তো, তাই তোমরা কেউ ওকে চিনতে পারলে না। ওদের কাছে থাকলে মাথায় সোনার মুকুট পরিয়ে কাচের শোকেসে বসিয়ে রেখে দিত। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।